লক্ষ্মীপুর-২ নির্বাচনী এলাকাটি রায়পুর এবং লক্ষ্মীপুর সদরের আংশিক অংশ নিয়ে এই নির্বাচনী এলাকা।
আমি কোনো দলকে সমর্থন করি না, আমি নিরপেক্ষ হিসেবে আছি।
আমি বিএনপিকে সমর্থন করি।
কেন বিএনপিকে সমর্থন করেন?
আমার ভালো লাগে, আমি পূর্বে থেকে বিএনপি করে আছি।
আপনাদের এলাকায় বিএনপির প্রার্থীকে?
খায়ের ভূঁইয়া।
আমি বিএনপি থেকে সমর্থন করি।
বিএনপিকে কেন সমর্থন করেন?
আমি তো আমার ফ্যামিলি সবাই করে বিএনপি।
আপনার ফ্যামিলির টোটাল মেম্বার কতজন?
আমার ফ্যামিলির মেম্বার 7 জন।
আমি বিএনপির সমর্থন করি।
লক্ষ্মীপুর-২ নির্বাচনী আসন, এই আসনের নির্বাচনী এলাকা হচ্ছে রায়পুর এবং লক্ষ্মীপুর সদরের একাংশ। এই মুহূর্তে আমরা আছি রায়পুরের মীরগঞ্জ বাজারে এবং এই মীরগঞ্জ বাজারের সাধারণ ভোটারদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। লক্ষ্মীপুর-২ নির্বাচনী আসনে বিএনপির প্রার্থী মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া আর এখানের জামাতের প্রার্থী SUM রুহুল আমিন ভূঁইয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর-২ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোন দল বেশি ভোট পাবে তা জানার জন্য এই এলাকার সাধারণ ভোটারদের সাথে এবার কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার বয়স কত?
আর বয়স 65।
আপনি 65 বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে লক্ষ্মীপুর-২ আসনে কোন দলকে সমর্থন করবেন? কোন মার্কাকে সমর্থন করবেন?
দোনো মার্কায় আমার তো ভোট চায়। দোনো মার্কায় ভোট চায়।
জি, আপনি
দোনো মার্কায় এখন ক্যান্ডিডেটে যাইলে কাকে ভোট দিমু সেখানে সিদ্ধান্ত করবো।
জি এখনো সিদ্ধান্ত নেন নাই?
না, এখন সিদ্ধান্ত নিই নাই।
ভালো থাকবেন, ভালো থাকবেন। আমরা এদিকে আসি, এই ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি। আপনি লক্ষ্মীপুর-২ আসনের ভোটার? না। জি, ভালো থাকবেন। আমরা লক্ষ্মীপুরের মানুষদের সাথে একটু কথা বলছি। এটা হচ্ছে মীরগঞ্জ বাজার। আপনি তো লক্ষ্মীপুর-২ আসনের ভোটার। জি, আপনার বয়স কত?
আমার বয়স 65।
আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর-২ আসনে কোন দলকে সমর্থন করবেন?
কোন দলকে সমর্থন করি সেটা আমার ব্যক্তিগত, কিন্তু আমি কাকে সাপোর্ট করি এটা আমরা ক্যামেরার মাধ্যমে বলতে পারবো না।
ভালো থাকবেন। আপনি এই এলাকার ভোটার? আচ্ছা, লক্ষ্মীপুর-২ আসনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
এটা আমার ব্যক্তিগতভাবে যেটা এটা মনে মনে আছে, এটা প্রকাশ করার দরকার নেই।
জি, ভালো থাকবেন। আপনি এই এলাকার ভোটার? আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমার মানে যেটা পছন্দ লাগে আমি ওইটাই দেবো, নিজের ব্যক্তি।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
জামাতকে।
আপনাদের সাথে একটু কথা বলি, আপনারা তো খাচ্ছেন। আগামী নির্বাচনে লক্ষ্মীপুর-২ আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
BNP, ধানের শীষ।
কেন BNP কে সমর্থন করছেন?
সে বহুত কষ্ট করে আসে দেশের মধ্যে, আর একবার দিয়ে দেখি।
আপনাদের এই আসনে BNP র প্রার্থীর নাম কি?
খায়ের ভূঁইয়া, আবুল খায়ের ভূঁইয়া।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তারেক রহমান।
আপনি লক্ষ্মীপুর-২ আসনে কোন দলকে সমর্থন করবেন?
ধানের শীষ, BNP.
একটু আপনার সাথে কথা বলি, খাওয়ার মাঝখানে ডিস্টার্ব করলাম।
বলেন বলেন বলেন।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
BNP.
কেন BNP কে সমর্থন করছেন?
জন্মলগ্ন থেকে BNP করে আসতেছি।
আপনাদের এই এলাকার BNP র প্রার্থীর নাম কি?
আবুল খায়ের ভূঁইয়া।
ভালো থাকবেন। দেখি একটু আপনার সাথে কথা বলি। আপনার বয়স কত?
আমার বয়স 22 বছর।
আপনি একজন 22 বছর বয়সী তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে লক্ষ্মীপুর-২ আসনে কোন দলকে সমর্থন করবেন?
BNP. BNP.
ভালো থাকবেন। আমরা লক্ষ্মীপুর-২ আসনের এটি মীরগঞ্জ বাজার, আর মীরগঞ্জ বাজারের মানুষদের জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। আপনার সাথে একটু কথা বলি মুরব্বী, আপনার বয়স কত?
আমার বয়স 60।
আগামী নির্বাচনে আপনি 60 বছর বয়সী একজন ভোটার হিসেবে লক্ষ্মীপুর-২ আসনে কোন দলকে সমর্থন করবেন?
কবে?
12 তারিখে যে নির্বাচন হবে আপনি কাকে ভোট দিবেন?
কাকে ভোট দেওয়া এটা কি আয় কইতাম কিনলে।
ভালো থাকবেন। দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আগামী নির্বাচনে আপনাদের লক্ষ্মীপুর-২ আসন আপনি কোন দলকে সমর্থন করবেন?
সেটা আমি দেখি, আমার এটা ব্যক্তিগত ব্যাপার, আপনাকে বলবো কেন?
জি, ভালো থাকবেন। আগামী নির্বাচনে লক্ষ্মীপুর-২ আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি সমর্থন করি হলো যে দল ভালো করবে এই দলেরই।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
যে দল ভালো লাগে এই দলকে করবো।
জি, ভালো থাকবেন। আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন আগামী নির্বাচনে?
জামাত।
জামাতের প্রার্থীর নাম কি আপনাদের এলাকার?
ডাক্তার রেজাউল করিম। না, আমাদের লক্ষ্মীপুর হলো 3 আসন।
ও, আপনি 3 আসনের, আপনি 2 আসন না?
জি না।
আচ্ছা, আপনি কি 2 আসন না 3 আসনের ভোটার?
আমি রায়পুরের ভোটার।
তাহলে 2 আসন। লক্ষ্মীপুর-২ আসনে আপনি ব্যক্তিগতভাবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি যারে ভালো লাগে তারে দিব।
এখনো সিদ্ধান্ত নেননি?
না।
জি, ভালো থাকবেন। আপনি 2-এর ভোটার?
জি।
আগামী নির্বাচনে লক্ষ্মীপুর-২ আসন আপনি কোন দলকে সমর্থন করবেন?
BNP.
কেন BNP কে সমর্থন করছেন?
ভালো লাগে তাই।
আপনাদের এলাকার BNP র প্রার্থীর নাম কি?
আবুল খায়ের ভূঁইয়া।
ভালো থাকবেন। আপনি কি লক্ষ্মীপুর-২ আসনে ভোটার? আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর-২ আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমাদের ধানের শীষ মার্কা।
প্রতীকের প্রার্থীকে?
আবুল খায়ের ভূঁইয়া সাহেব।
আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
জনাব তারেক রহমানকে।
আপনাদের এই এলাকা ধানের শীষের সাথে প্রতিদ্বন্দ্বিতা কোন দল করবে?
জামাত।
জামাতের প্রার্থীর নাম কি?
Doctor Shafiqur Rahman. Doctor Shafiqur Rahman.
আপনি কি 3 আসন না 2 আসনের প্রার্থী?
আমি 2 আসনের প্রার্থী।
আচ্ছা, আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
BNP.
কেন BNP কে সমর্থন করছেন?
আগে থেকে করে আসছি, এখনো করব, সামনে আছি।
জি, আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
BNP.
আপনি কোন দলকে সমর্থন করবেন আগামী নির্বাচনে?
আমি ধানের শীষকে সমর্থন করি,
আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
তারেক জিয়াকে দেখতে চাই।
আপনি ব্যক্তিগতভাবে লক্ষ্মীপুর ২ আসন, আপনি ভোলার মানুষ, আচ্ছা ভোলার হন, বাংলাদেশের ভোট তো দেবেন।
আমার দেশ এটা না, আমার দেশ হলো ভোলা 2। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ভোট দিব।
আচ্ছা, আপনার এলাকায় হোক সেখানে আপনি ভোট দেবেন, কোন প্রতীকে ভোট দেবেন?
হ্যাঁ, BNP হাফেজ ইব্রাহিম, BNP হাফেজ ইব্রাহিম।
জি, আমরা এদিকে একটু কথা বলি, এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই একটু একটু এদিকে আসেন।
ভাই আমরা প্রবাসী, আমরা ভোটার হই না।
এখনো ভোটার হন না?
না না,
প্রবাসে থাকলে ভোটার হওয়া যায় তো?
যাই আমি চলে আইছি, আমি সময় পাই নাই।
আচ্ছা ভাই, একটু আপনার সাথে কথা। আপনি তো লক্ষ্মীপুর ২ আসনের ভোটার, আগামী নির্বাচনে আপনাদের লক্ষ্মীপুর ২ আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জি জি। এই প্রশ্নটা এখনই আসলে প্রকাশ করতে চাচ্ছি না। আমি আমার যাকে ভালো লাগে বিচার বিবেচনা বিশ্লেষণ করে আমি ভোট দিব, কিন্তু এখনই এটা প্রকাশ করতে চাচ্ছি না।
আগামী নির্বাচন ১২ ফেব্রুয়ারি নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট আছে, সেই গণভোটে আপনি হায়ের পক্ষে না নায়ের পক্ষে?
অবশ্যই হ্যাঁ এর পক্ষে, কারণ অনেক সংস্কার প্রয়োজন, ঠিক আছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমা প্রয়োজন, দুই টার্মের বেশি যাতে না থাকতে পারে সেই সিদ্ধান্তটা আমি 100% সমর্থন করি।
ভালো থাকবেন। আমরা লক্ষ্মীপুর ২ আসনের, এটি হচ্ছে রায়পুরের মীরগঞ্জ বাজার, এবং এই মীরগঞ্জ বাজারের সাধারণ ভোটারদের সাথে কথা বললাম এবং জানলাম এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল আসলে বেশি ভোট পাবে। লক্ষ্মীপুর ২ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, জামাতে ইসলামের প্রার্থী SUM রুহুল আমিন ভূঁইয়া। ১২ ফেব্রুয়ারি নির্বাচনে দেখা যাবে এই আসন থেকে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, এই দুই প্রতীকের কোন প্রার্থী জাতীয় সংসদে যাবে, আর তার অপেক্ষায় আমরা থাকব। মীরগঞ্জ বাজার থেকে anwar babu.